হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা একটু গান শুনবো। এই ভাই সে মনির খানের গান জানে এবং দ্বিতীয় মনির খান যাকে বলা হয়। তো ঠিক আছে, সরাসরি আমরা তার গানে চলে যাচ্ছি।
খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসায় পুষি কত ভালোবাসায়, তার চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি। চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গো পালায়, সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলাই। ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গো পালাই, সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলাই। পাখির সনে আমার সনে ভাব হইয়াছে মনে মনে, পাখির সনে আমার সনে ভাব হইয়াছে মনে মনে, তবু ভয়ে থাকি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি। চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসায় পুষি কত ভালোবাসায়, তারে চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি। চোখে চোখে রাখি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। কোন ফাঁকে পালাইয়া গেল পাইলাম না রে টের, পাখিটা হইল না আপন কপালেরই ফের। কোন ফাঁকে পালাইয়া গেল পাইলাম না রে টের, পাখিটা হইল না আপন কপালেরই ফের। ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, ভাবের বুঝি অভাব ছিল, তাই এমন প্রতিশোধ নিল, কান্দাইল দুই আখি। উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি, আমি দুঃখ কোথায় রাখি? উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসায় পুষেছিলাম কত আশায়, আমি দুঃখ কোথায় রাখি? উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি, আমি দুঃখ কোথায় রাখি? উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি, উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি, উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি, হায়রে উইরা গেছে খাঁচা ছেড়ে আমার পোষা পাখি। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক শেয়ার করে দিন।